ভাই বেড়াদাররা, কি অবস্থা তোমাকে সবার? তোমরা কিন্তু সবাই জানো যে একটা ভিডিও বানাইতে গেলে ওখানে কিন্তু অডিওটা খুব দরকার। আর আমরা কিন্তু এমনই ফকির নিয়ে যে আমাদের কাছে একটা microphone কেনার কিন্তু টাকা থাকে না প্রথম দিক দিয়ে। বড় বড় ইউটিউবাররা কিন্তু প্রথম দিক দিয়ে এরকম আসলো না, হেরাও দেখা গেছে আমগো মতন গরিব আসলো, তারা প্রথমে কিন্তু তাগো ভিডিওগুলো করছে এবং এটার অডিওটা রেকর্ড করছিল মোবাইল দিয়েই। তো আমরা কি করুম, প্রথমে আমগো যে ভিডিওগুলো আছে ওই ভিডিওর অডিওটা আমরা মোবাইল দিয়ে রেকর্ড করুম, কারণ আমার কাছে অত টাকা পয়সা নাই, আমরা গরিব প্রো ম্যাক্স। তো এখন মূল পয়েন্ট আহি, তোমরা মোবাইল দিয়ে ভিডিওর audio record করার লেগে প্রথমে তোমাকে ঘরের যে কোনো চিপায় যাইবা গা, এমন জায়গায় যাইবা যেখানে কোনো নয়েজ বা কোলাহল নাই। এক্সাম্পল হিসেবে দেখা গেছে তোমার ঘরের যে ওয়ার্ডরোব আছে, তুমি কিন্তু চাইলে ওই ওয়ার্ডরোবের চিপা যাইতে পারো, কারণ ওয়ার্ডরোবের মধ্যে অনেকগুলো কিন্তু কাপড় চোপড় থাকে, যার কারণে পোলাপানে যদি কান্দাকাটি থাকে, ক্যাশ ক্যাশ ম্যাচ ক্যাশ থাকে, এগুলো কিন্তু অনেক কম আইব। তারপর তুমি যদি অডিওটা রেকর্ড করে ফেলাও, তারপর স্টেপ হইতেছে সফটওয়্যার দিয়ে আমরা আমগো অডিওটা আর একটু বেটার করবো। তো এটার লেগা আমগো ফোনে কিন্তু একটা সফটওয়্যার দরকার হইব। তোমরা সবাই প্লে স্টোর থেকে এই যে Lexus audio editor আছে এটা নামাই লইবা, আর আইফোনে তো অ্যাপ স্টোর দিয়ে নামাই লইবা। তো নামানোর পর এই অ্যাপটা ওপেন করবা। ওপেন করার পর এখান থেকে ওপেন আইবা, তারপর এখান থেকে ওপেন ফ্রম আইক্লাউড, তারপর এখান থেকে ব্রাউজারে ক্লিক করবা। ক্লিক করা হয়ে গেলে যেই অডিওটা এডিট করবা এই অডিওটা লয়ে লিবা, যেটা তুমি গড়ার চিপায় রেকর্ড করছিলা। তো আমি কিন্তু এই অডিওটা নিয়ে নিতেছি। তো এখন একটু তোমরা আমার এই ফাটা ভয়েসটা শুনো।
তো আমি হিসাব করে দেখলাম বাংলাদেশে প্রায় 3500-3600 টাকার মতো পড়ছে। তো পড়লো।
তো তোমরা কিন্তু আমার ফাটা ভয়েসটা শুনছো। এখন আমার এই ফাটা ভয়েসটা এডিট করুম। তো এডিট করার লেগে এখানে টিপ দিব, তারপর এখান থেকে ইফেক্টে। তো তোমার ভিডিওতে যদি নয়েজটা বেশি পরিমাণে থাকে তাহলে এখান থেকে নয়েজ ডিটেকশনে ক্লিক করা, এখান থেকে জাস্ট তোমরা এই থ্রেশহোল্ড আছে না, এটা আগে পিছিয়ে করে তোমরা নয়েজটা রিমুভ করে লইবা। তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবা। তো আমার এই অডিওতে কিন্তু নয়েজ নেই, যার কারণে আমি এটা অ্যাপ্লাই করতেছি না, তো আমি ক্যান্সেল করে দিলাম। তারপর এখান থেকে আবার থ্রি ডটে ক্লিক করবা, তারপর এখান থেকে আবার ইফেক্ট আইয়া এরপর এখান থেকে এই যে ইকুয়ালাইজার আছে এখানে ক্লিক করবা। তো তোমরা বাম সাইডের যে অংশটা দেখতে পারতেছো এটা হচ্ছে বেস, আর ডাইন পাশের যে অংশটা দেখতেছো এটা হচ্ছে ট্রাভেল। তো আমি একটা প্রিসেট তোমাকে দেখাই দিব, এই প্রিসেট অনুযায়ী যদি তোমরা তোমাকে অডিওটা সেট আপ করো তাহলে তোমাকে অডিওটা আরও বেটার হইব। আমি কিন্তু আমার প্রত্যেকটা অডিওতে এই প্রিসেটটা ইউজ করি। তো আমি প্রিসেটটা সেভ করে রাখছি, যে প্রিসেটে যাবো, এরপর এখান থেকে মাই প্রিসেট, তারপর ক্লিয়ার ভয়েস। এই যে এখানে তোমরা যেই প্রিসেটটা দেখতে পারতেছো এই প্রিসেটটা তোমরা তোমাকে অডিওতে সেট আপ করবা, তারপর অ্যাপ্লাই। তারপর এখান থেকে আবার আইবা হলে থ্রি ডটে, তারপর এখান থেকে আবার এই ইফেক্ট আইবা, এখান থেকে একবার নিচে যাইবা। নিচে যাওয়ার পর এখানে দেখো যে কনভার্ট স্টেরিও মনো, এখানে ক্লিক করবা। তারপর কনভার্ট স্টেরিও টু মনো এটা অ্যাপ্লাই করবা। এটা অ্যাপ্লাই করলে হইব কি, তোমার audio record করার সময় যদি তোমার microphone টা তোমার মুখের কাছ থেকে ডাইনে বাঁয়ে চলে যায় তখন কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যাব। তারপর আবার থ্রি ডটে আইবা, তারপর এখান থেকে ইফেক্ট আইবা, তারপর অডিওটা নর্মালাইজ করে দিবা। বাস, এই কিন্তু আমাকে অডিওটা পুরোপুরি এডিট করা হয়ে গেছে গা। এখন তোমরা এটারে সেভ করে লইবা। তারপর এখান থেকে সেভে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। কিন্তু যারা এখান থেকে আইফোন ইউজ করো তারা কি করবে, এখান থেকে আবার থ্রি ডটে যাইবা, তারপর নিচে চলে যাবে গা। তারপর এখান থেকে দেখবা যে শেয়ার নামের একটা অপশন আছে, তো এখান থেকে শেয়ার আইয়া তারপর এখান থেকে তুমি তোমার যেই অডিওটা এইমাত্র এডিট করছো এটা কিন্তু এখান থেকে সেভ টু ফাইলে ক্লিক করবা। তারপর এটা তুমি যে কোনো একটা নাম দিতে পারো, ধরো আমি দিলাম এনে 2, তারপর এনে সেভ করে দিলাম। এখন কিন্তু এই অডিওটা আমাকে মোবাইলের যে ফাইল আছে সেই ফাইলে কিন্তু সেভ হয়ে গেছে।
তো আমি হিসাব করে দেখলাম বাংলাদেশে প্রায় 3500-3600 টাকার মতো পড়ছে। তো আমি হিসাব করে দেখলাম বাংলাদেশে প্রায় 3500-3600 টাকার মতো পড়ছে।
তো যদি এই ভিডিওটা তোমাকে ভালো লাগে তাহলে এই লাইক বাটনে একটা লাথি দিবা জোরে, আর এই সাবস্ক্রাইব বাটনে একটা লাথি দিবা। আবার দেখো লাথি দিতে যায় জানি তোমাকে মোবাইল ভেঙে জানা, এটার লাই কিন্তু আবার আমি দায়ী না।